প্রচণ্ড ঝড় বৃষ্টিতে রাস্তায় গাছের বড় ডাল ভেঙে পড়েছে। ঝড়ের প্রচণ্ড দাপটে ছাদের মধ্যে টবগুলো দেখো কেমন শুয়ে পড়েছে, যেন একেবারে সব লণ্ডভণ্ড করে দিয়েছে। সব থেকে মজার ব্যাপার কি দেখো, এত ঝড় বৃষ্টির মধ্যেও ফুলগুলো কিন্তু একটাও নষ্ট হয়নি। গাছগুলো যেন তার সন্তানকে বুকের মধ্যে যত্ন করে আঁকড়ে ধরে রেখেছে। আজকে ব্রেকফাস্ট ঘরে বানাইনি, বাইরে থেকে আনা হয়েছে। ব্রেকফাস্টের মেনু ছিল আজকে গরম গরম আলুর পরোটা আর তার সঙ্গে ছিল চানা মশলা। ব্রেকফাস্ট সেরে সোজা রান্নাঘরে চলে এলাম দুপুরের খাবার বানাতে। আজকে দুপুরের জন্য বেশি কিছু বানাইনি, আলু ভেন্ডি আর বেগুন দিয়ে একটা মিক্স সবজি বানাচ্ছি। এগ কারি রান্না করবো বলে আমি এখানে ডিম সেদ্ধ করে ভেজে রেখেছি আর আলু সেদ্ধ করে রেখেছি। পেঁয়াজ, রসুন, টমেটো, আলুকে একসঙ্গে ভালো করে কষিয়ে চটজলদি এগ কারি আমি বানিয়ে নিলাম। আজকে পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজকে আমরা বন্ধুরা মিলে সন্ধেবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমরা একসঙ্গে পালন করছি। আজকে দিনটা সমগ্র বিশ্ববাসীর কাছে একটা মহান স্মরণীয় দিন।
দেখা বারবার জন্মের প্রথম শুভক্ষণ, হে নূতন দেখা বারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো, তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো।
আমরা বন্ধুরা মিলে এইভাবে একত্রিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমরা উদযাপন করছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।